নমস্কার বন্ধুরা, আগামী আঠেরোই জুন দু হাজার পঁচিশ থেকে স্কুলে স্কুলে হতে চলেছে বিশেষ ইন্সপেকশন, যেখানে টিচার্স ডায়েরি থেকে শুরু করে লেসন প্ল্যান এবং রেমিডিয়াল টিচিংয়ের যে রেকর্ডস সমস্ত কিন্তু দেখতে চাওয়া হবে এবং সেই যে ইন্সপেকশন সেখানে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফকে উপস্থিত থাকতে হবে। তো এই সংক্রান্ত যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তো চলুন সেটি দেখে নিই। দেখুন কি বলা হচ্ছে বিজ্ঞপ্তিতে। এখানে বলা হচ্ছে আপকামিং স্কুল ইন্সপেকশনস জুন দু হাজার পঁচিশ অনওয়ার্ডস। এখানে আঠেরোই জুন দু হাজার পঁচিশ থেকে ইন্সপেকশনের কথা বলা হচ্ছে এবং নিম্নলিখিত যে পয়েন্টসগুলি সেগুলি রেডি থাকতে বলা হচ্ছে। Availability of academic and administrative records including admissions and attendance registers, teachers diary and lesson plans, mid day meal records, cash book and stock registers, records related to student evaluation, scholarships and government schemes. অর্থাৎ এখানে টিচার্স ডায়েরি এবং লেসন প্ল্যান কিন্তু রেডি রাখার কথা বিশেষভাবে বলা হচ্ছে। তার পাশাপাশি স্কুল যে ক্যাম্পাস সেটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা বলা হচ্ছে এবং স্যানিটেশনের উপর গুরুত্ব দেওয়ার কথা বলা হচ্ছে। পাশাপাশি সমস্ত শিক্ষক শিক্ষিকাকে এই ইন্সপেকশনের সময় প্রেজেন্ট থাকার কথাও কিন্তু বলা হচ্ছে। তার পাশাপাশি class wise lesson progress and remedial teaching plans কিন্তু রেডি রাখতে হবে। এই সমস্ত বিষয় কিন্তু করার কথা বলা হচ্ছে। এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে District Inspector of School Secondary Education দক্ষিণ দিনাজপুরের পক্ষ থেকে। দক্ষিণ দিনাজপুরের যে সেকেন্ডারি এডুকেশনের যে ডিআই, তিনি কিন্তু সমস্ত হেড অফ the ইনস্টিটিউটের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো পরবর্তীকালে এই ধরনের বিজ্ঞপ্তি অন্য ডিস্ট্রিক্টের জন্য বেরোতে পারে। তো এই বিষয়টি আপনাদের জানানো হলো যাতে আগে থেকেই প্রস্তুতি নেওয়া সম্ভব হয়। তো এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।